বাংলাদেশ ফুটবল ফেডারেশন আসন্ন ফিফা আন্তর্জাতিক সূচির জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে। এবার প্রথমবারের মতো জাতীয় দলে সুযোগ পেয়েছেন কানাডা প্রবাসী মিডফিল্ডার শমিত সোম এবং ইতালিতে খেলা উদীয়মান ফরওয়ার্ড ফাহমিদুল ইসলাম। প্রাথমিক তালিকায় রাখা হয়েছে মোট ২৬ জন খেলোয়াড়কে। বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড এক নজরে। গোলরক্ষক মিতুল মার্মা, সুজন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ। ডিফেন্ডার শাকিল আহাদ, জাহিদ হাসান শান্ত, রহমত মিয়া, ইসা ফয়সাল, তাজউদ্দিন, তারিক কাজী, তপু বর্মন, সাদ উদ্দিন। মিডফিল্ডার হামজা চৌধুরী, সমিত সোম, মোহাম্মদ হৃদয়, কাজেম শাহ, সোহেল রানা, মজিবুর রহমান জনি, শেখ মোরসালিন, জামাল ভুঁইয়া। ফরওয়ার্ড মোহাম্মদ ইব্রাহিম, ফাহমিদুল ইসলাম, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, ইমন শাহরিয়ার, আল আমিন, সুমন রেজা। এই তালিকাটি এখনও চূড়ান্ত নয়। কয়েকদিনের মধ্যে প্রাথমিক দল থেকেই বাছাই করে নির্ধারণ করা হবে চূড়ান্ত স্কোয়াড। ফিফা উইন্ডোর ম্যাচগুলোর প্রস্তুতি হিসেবে শীঘ্রই ঢাকায় অনুশীলন ক্যাম্প শুরু করবে হাভিয়ের কাবরেরার নেতৃত্বাধীন দল।